মৃত মানুষ হারানোর চাইতে জীবিত মানুষ হারানোর কষ্টটা দ্বিগুণ হয়। একটা মৃত মানুষকে হারিয়ে ফেললে যতটা না কষ্ট হয়, তার চাইতে দ্বিগুণ কষ্ট হয় একটা জীবিত মানুষকে হারিয়ে ফেললে। একটা মানুষ আপনার জীবন থেকে সরে গেলে, আপনার জীবন থেকে আপনার একটা প্রিয় মানুষ হারিয়ে গেলে তখন আপনি বুঝতে পারবেন যে হারানোর কি যন্ত্রণা। যার হারিয়েছে সেই শুধু বোঝে হারানোর কি যন্ত্রণা। আপনার হারিয়েছে, আপনিই শুধু বুঝবেন আপনার ভেতরের কি যন্ত্রণা। আসলে মুখের কোণে হাসিটা সবাই দেখতে পায়, চোখের কোণে জলটা সবাই দেখতে পায় না, মনের ভেতরের অবস্থাটা সবাই বুঝতে পায় না। প্রিয় মানুষ হারানোর কি যন্ত্রণা সেটা একমাত্র সেই বোঝে যার হারিয়েছে। আসলে একটা মৃত মানুষকে হারালে যতটা কষ্ট হয়, তার চেয়ে দ্বিগুণ কষ্ট হয় একটা জীবিত মানুষকে হারিয়ে ফেললে কিংবা প্রিয় মানুষটাকে হারিয়ে ফেললে। একটা মানুষ মরে গেলে আমি একটা আপনি একটা সময়ের পর সময়ের ব্যবধানে আপনি সেটা ঠিকই মেনে নিতে পারবেন, কারণ সে আর কখনো ফিরে আসবে না। একটা সময়ের পর গিয়ে আপনি এটা নিজেকে বোঝাতে পারবেন, হয়তো কয়েকদিন কষ্ট হবে, কিন্তু দু চার দিন পর আপনি সেটা ঠিকই মেনে নিতে পারবেন। কিন্তু একটা জীবিত মানুষ আপনার জীবন থেকে হারিয়ে গেলে সেটা সেটা আপনি কখনোই মেনে নিতে পারবেন না। আপনার জীবন চলে গেলেও সেই কষ্টটা আপনি কখনোই ভুলে থাকতে পারবেন না। সেই জন্য আবেগের বশে বললাম যে জীবিত মানুষ হারালে যতটা না কষ্ট হয়, মৃত মানুষ হারালেও বোধ হয় ততটা কষ্ট হয় না। আসলে যে হারায় সেই শুধু বোঝে হারানোর কি যন্ত্রণা। তুমি হারিয়েছো, তুমিই শুধু বুঝবে যে হারানোর কি যন্ত্রণা। প্রিয় মানুষ হারানোর যতটা প্রিয় মানুষ হারানোর যন্ত্রণা কতটা ভয়ানক হয় সেটা শুধু তুমিই বুঝবে, সেটা অন্য কাউকে বলে কখনোই বোঝাতে পারবে না। তোমার কষ্টটা শুধু তোমার কাছেই কষ্ট, আর সেই কষ্টটা অন্যদের কাছে শুধুমাত্র একটা দু লাইনের গল্প। আসলে কেউ একজন বলেছিল যে নিজের কষ্টটা অন্য কাউকে বলে কষ্ট কমানোর চেষ্টা করাটা নিতান্তই বোকামি, কারণ আজ যেই কষ্টটা তুমি তাকে বলে একটু শান্তি খুঁজছো, একটা সময়ের পর সেই কষ্টটার কথা বলেই তোমাকে দ্বিগুণ কষ্ট দেবে। আসলে তোমার ভেতরের কষ্টটা তোমার কাছেই জমা থাক। যদি খুব বেশি কষ্ট হয়, নিরালে বসে নীরবে নিজে নিজে কেঁদে নিও। তোমার চোখের জল অন্য কাউকে দিয়ে মোছানোর চেষ্টা করো না।
আসলে পৃথিবীতে বোধ হয় জীবিত মানুষ হারানোর চাইতে মৃত মানুষ হারানোর কষ্টটা একটু বেশি হয়। একটা মৃত মানুষকে হারিয়ে ফেললে যতটা না কষ্ট হয়, তার চেয়ে দ্বিগুণ কষ্ট হয় একটা জীবিত মানুষকে হারিয়ে ফেললে। নিজের খুব করে চাওয়া মানুষটা যখন হারিয়ে যায়, নিজের প্রিয় মানুষটা যখন নিজের জীবন থেকে হারিয়ে যায়, তখন সেই মানুষটাই শুধু বুঝে যে হারানোর কি যন্ত্রণা। প্রিয় মানুষ হারানোর যন্ত্রণা সেই শুধু বোঝে।